এতটাই জমিদার যে সে আছে না, অন্যান্য যেই ঘাসগুলো আছে, যেমন হচ্ছে যে আমাদের এই গরু যেমন সব ধরনের ঘাস খায়, সে সব ধরনের ঘাস খায় না, সে খাবে ভিআইপি ঘাস, ভিআইপি ঘাস।
গতকালকে আপনাদের দেখিয়েছি আমাদের গরুর খামারে কয়টা গরু আছে। তো তার জন্য আমরা এই যে ঘাস চাষ করছি, দেখেন আমাদের ঘাসও কিন্তু চাষ করতে হয়। তো ঘাস চাষ করছি, এখন ঘাস হচ্ছে এখান থেকে কাটতে আসছি। ঘাস কাটছে হচ্ছে আমার বড় ভাই, গরুর খামারের অর্ধেক মালিক। আমাদের গরুর খামার রয়েছে তিন ভাগে মালিক। আমি হচ্ছে খুব ছোট মালিক, তারপর হচ্ছে উনি, তার বড় মালিক হচ্ছে আমাদের আব্বাজান। মানে আমার একটা গরু, ওনার দুইটা, আমার বাপের হচ্ছে পাঁচটা। এই টোটালে আমরা সাতটা গরু নিয়ে আমাদের খামার শুরু করছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ঘাস কাটতেছি, ঘাস নিয়ে যাবো বাসায়। এই হচ্ছে বর্তমান অবস্থা আমাদের। আর আমাকেও দেখেন, আমি কিন্তু যে কাছে নিয়ে এখন নেমে পড়বো ঘাস কাটার জন্য। হ্যাঁ, তো শেষ করলাম, ঘাস কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে। হ্যাঁ, বুঝে দেখেন ঘাস নিয়ে যাচ্ছে সবাই সবার মতো করে।
কাজ করতে হবে, কাজ ছাড়া কিন্তু আমাদের গরিবের কোনো উপায় নাই, কারণ আমরা মধ্যবিত্ত, কার থেকে চায় খাইতে পারি না, আমাদের নিজেদের কাজ নিজেদের করে খাইতে হবে। ঘাস কাটা শেষ অলরেডি। এখন
দেখেন কত সুন্দর ঘাস।
খাসি দুটো লইল। ভিডিও বন্ধ। আরে কষ্ট রে বাংলাদেশ।
না, আমি আইছি কালকা। ওহো।
কষ্টের নাই শেষ, সোনার বাংলাদেশ। হচ্ছে আমাদের নতুন গরু, তাকে আমরা হাতে খাইয়ে দিতে হয়। সে এতটাই জমিদার যে সে আছে না, অন্যান্য যেই ঘাসগুলো আছে, যেমন হচ্ছে যে আমাদের এই গরু যেমন সব ধরনের ঘাস খায়, সে সব ধরনের ঘাস খায় না, সে খাবে ভিআইপি ঘাস। ভিআইপি ঘাস তাকে এইভাবে ধরে, এইভাবে ধরে ওদের খাইয়ে দিতে হয়। দেখেন এই যে ভিআইপি ঘাস, ভিআইপি গরুর ঘাস খাইয়ে দিচ্ছি।